الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা শত্রু থাকবে পায়ের তলে। আপনার শত্রু আপনাকে প্রচুর ডিস্টার্ব করছে, আপনার শত্রু আপনাকে প্রচণ্ড ভয় ভীতি দেখাচ্ছে, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা দিচ্ছে, প্রচণ্ড মানুষের কাছে বদনাম করছে, আপনাকে প্রচুর জাদুটোনা করছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে এমনই একটি টোটকা বা এমনই একটি তদবির নিয়ে হাজির হয়েছি, যে তদবিরটি করলে শত্রু চিরতরের জন্য খতম হয়ে যাবে, শত্রু চিরতরের জন্য জব্দ হয়ে যাবে, শত্রু আর আপনার উপর অত্যাচার করতে পারবে না, আর আপনার উপর ব্যভিচারী করতে পারবে না, আর আপনার উপর জুলুম করতে পারবে না, আর আপনাকে টর্চার করতে পারবে না, আর আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। আজকের টোটকাটি একদম 100% গ্যারেন্টি সহকারে। অনেকেই হয়তো এরকম ভিডিও দেখে কোনো কাজ আপনারা পান না। অবশ্যই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই কাজ পাবেন। সম্পূর্ণ ভিডিওটি একবার ভালোভাবে দেখবেন, দেখার পরে তবেই কাজটি করবেন, তা না হলে আপনার মূল্যবান কাজটি খাটবে না। আর যারা এখনো পর্যন্ত আমার এই সুন্দর পরিবারে যোগ দেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই Amol Media পরিবারে যোগ দেন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুদেরকে জানাই অন্তর অন্তর থেকে সালাম। আজকের যে শত্রু দমনের শত্রু থাকবে পায়ের তলে, এই যে টোটকাটি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে, এই টোটকাটি একদম 100% জেনুইন ও গ্যারেন্টি সহকারে কাজ হবে। আপনার শত্রুকে জব্দ করতে গেলে, শত্রুকে চিরতরের জন্য জখম করতে গেলে, শত্রুকে চিরতরের জন্য শায়েস্তা করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে গোসল করতে হবে, ভালো করে পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরে একটি সুন্দর স্থানে বসবেন।
বসার পরে আপনি কি করবেন দেখুন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 6টা লিখবেন। কটা? 6টা, 6 পিস। 1 2 3 4 5 6, এই 6টা তাবিজ আপনাকে লিখতে হবে খুবই মনোযোগ সহকারে, যেন এই তাবিজটি লিখতে কোনো ভুল না হয়। এই তাবিজটি লেখার পরে আপনি নিচেই লিখবেন, শত্রু আমাকে দেখে ভয় করুক, এমক শত্রু আমাকে দেখে ভয় করুক। আপনি এই প্রত্যেকটা তাবিজে এই শব্দটি খুবই সুন্দরভাবে মনোযোগ সহকারে লিখবেন। লেখার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, মনোযোগ সহকারে শুনবেন। আমার যে সমস্ত বন্ধুরা রয়েছেন, আপনারা যারা এই কাজটি করবেন, আগে সহি শুদ্ধভাবে ভালো করে ভিডিওটি দেখবেন, শুনবেন, তবেই কাজটি করবেন। তাবিজগুলিকে সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর আপনি মাদুলিতে না ভরলেও চলবে। এই 6টা তাবিজ আপনি কি কি করবেন, এই 6টা তাবিজ আপনি যখন মুড়িয়ে নেবেন, একটু সুতোই করে দেখবেন একদম সরু সুতো পাওয়া যায়, ওই সুতোই করে বেঁধে নেবেন, তাবিজটা খুলে যাতে না যায়। ওটা বেঁধে নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, তাবিজগুলি আপনাকে এক কাজ করতে হবে। যে কাজটি করবেন খুবই মনোযোগ সহকারে করবেন। তাবিজ একটি আপনাকে হাতে পরতে হবে, আপনি মাদুলিতে ভরেও পড়তে পারেন, আপনি যে কোনো সুতো দিয়েও পরতে পারেন। এই তাবিজটি আপনি এক সপ্তাহ পরে ফেলে দেবেন। এর ভেতরে একটা গল্প আছে, আমি গল্পটা পরে বলছি, খুবই ইম্পর্টেন্ট, আপনারা শুনবেন। এরপরে আবার একটা কাজ করতে হবে। তাবিজটা আপনি হাতে বাঁধবেন, একটি হাতে বাঁধলেন, একটি পুকুরের পানিতে ফেলে দেবেন। যে কোনো জায়গায়, যে কোনো স্থানে পুকুরের পানিতে ফেলে দেবেন। আরেকটি যে কোনো জায়গায়, যে কোনো স্থানে আপনি গাছে ঝুলিয়ে দেবেন। যে কোনো গাছে, সবথেকে অতি উত্তম হয় নিম গাছে বা কুল গাছ বা বৈর গাছ বলে অনেক জায়গায়, এতে বেঁধে দেবেন। আরেকটি নদী বা গঙ্গা, একটা পুকুরে ফেলেছেন, আবার একটা নদীতে বা গঙ্গায় ফেলে দেবেন, নদী বা গঙ্গায় ফেলে দেবেন। আরেকটি আপনার বাড়িতে যে কোনো জায়গায় পুঁতে দেবেন, আপনার বাড়িতে যে কোনো জায়গায় পুঁতে দেবেন। একটি পাথরে চাপা দিয়ে রেখে দেবেন। একটি পাথরে চাপা দিয়ে রেখে দেবেন। যে কোনো স্থানে যে কোনো জায়গায় একটা পাথর তলায় দেবেন, আরেকটি ওপরে দেবেন। ছোট ছোট পাথর নেবেন, রেল লাইনে দেখবেন পাওয়া যায়, ওই পাথর একটা তলায় দেবেন, একটা উপরে দেবেন। দিলেন, তাহলে পাঁচটা শেষ হয়ে গেল। আরেকটি কি করবেন? আরেকটি আপনাকে যেটি করতে হবে, তিন মাথা রাস্তার ধারে যে কোনো স্থানে আপনি পুঁতে দেবেন। তিন মাথা রাস্তার যে কোনো স্থানে আপনি একটি পুঁতে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আরও একবার বলছি, তাবিজগুলিকে আপনারা কি করবেন। একটি আপনি হাতে বাঁধবেন যে কোনো সুতো দিয়ে, একটি আপনি পুকুরের পানিতে ফেলে দেবেন, একটি আপনি গাছে ঝুলিয়ে দেবেন, একটি পাথরে চাপা দিয়ে রেখে দেবেন, একটি তিন মাথা রাস্তার ধারে পুঁতে দেবেন, একটি নদী বা গঙ্গায় ফেলে দেবেন, আরেকটি আপনার বাড়ির যে কোনো স্থানে একটি পুঁতে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি পুনরায় আবার এক সপ্তাহ পর সেমভাবে করবেন। এক সপ্তাহ পরে যেটি হাতে পরবেন ওই তাবিজটি আর ফেলবেন না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি দেখবেন করার পরে এতটাই টেম্পার, যে সমস্ত আপনার শত্রুরা আছে তারা চিরতরের জন্য আপনার গোলাম হয়ে যাবে, আপনার উপরে আর কোনো কথা বলবে না, আপনাকে আর জুলুম করবে না, আপনার উপর ব্যভিচারী করবে না, আপনার উপর অত্যাচার করবে না, আপনাকে বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট করতে পারবে না। এই তাবিজটির এতটাই পাওয়ার, মহান রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে, যিনি অব্যয় অক্ষয় নিরাকার এক আল্লাহ, যিনি সৃষ্টিকর্তার মালিক, তিনার প্রতি যদি আশ্বাস থাকে, তিনার প্রতি যদি বিশ্বাস থাকে, আপনি অবশ্যই এই কাজটি করুন। আর এই কাজটি করার আগে আপনাদেরকে 11 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। ভালো করে আপনি গোসল করে নিলেন, গোসল করে নেওয়ার পরে আপনি পবিত্র হলেন, পবিত্র স্থানে বসার পরে সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন, একটি লাল কালির কলম ও সুন্দর খাতা নিয়ে যেমনভাবে আপনাদেরকে বোঝানো হয়েছে, যেমনভাবে আপনাদেরকে বলে দেওয়া হয়েছে, ঠিক তেমনিভাবে আপনারা এই কাজটি করবেন। আর এই কাজটির ফলস্বরূপ আমি নিজে রেজাল্ট পেয়েছি। আমাকে বহু মানুষরা জ্বালাতন করছিল, বহু মানুষ ডিস্টার্ব করছিল, আমি এই কাজটি করেছি, তারা আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছে। আমি বহু পেশেন্টকেও এই তদবিরটি করে দিই। আপনারা আমি একটি জরুরি কথা আপনাদেরকে বলি, যারা আমার কাছে তদবির করাতে ইচ্ছুক বা করাতে চাইছেন, আপনারা যেখান থেকে খুশি আমার কাছে আসবেন, একদম গ্যারেন্টি সহকারে তদবির করে দেব। তার জন্য কোনো পয়সা বা কোনো টাকা পয়সা দিতে হবে না। কেন বলুন তো, দূর থেকে তদবির করা সম্ভব না, এগুলো আপনাদেরকে আসতে হবে, এসে সামনাসামনি কথা বলে তবেই আপনাদেরকে এই কাজটি করতে হবে। আর আমার যে সমস্ত ভাই ও বন্ধুরা যারা ভাবছেন আমার কাছে কাজ করাবেন, আপনাদেরকে সম্পূর্ণ ঠিকানা আমার ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা ওই ঠিকানায় আসতে পারেন। আর যারা এই কাজটি করবেন আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও, তাদের বালা মুসিবত বিপদ আপদ সমস্ত কিছুকে তুমি দূর করে দিও। ওগো রব্বুল আলামিন, খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের পরিবারকে তুমি সুস্থ রেখো। আর যারা এই কাজটি করবে তাদের কাজটি যেন সহি শুদ্ধভাবে খাটে। এখানে আমার অনেক ভিউয়ার্সরা রয়েছে, অনেক বন্ধুরা রয়েছে, অনেক মায়েরা, অনেক বাবারা রয়েছে। ওগো রব্বুল আলামিন, তারা হয়তো কেউ না কেউ কোনো না কোনো বিপদগ্রস্ত, কেউ না কেউ অসুস্থ, তাদেরকে তুমি সুস্থতা দান করো, তাদেরকে তুমি বালা মুসিবত থেকে রক্ষা করো। ওগো রব্বুল আলামিন, তুমি তো একমাত্র শক্তিশালী, তুমি রিজিকের মালিক, হায়াতের মালিক, রিজিকের মালিক, তুমি হায়াত মওতের মালিক। ওগো রব্বুল আলামিন, তুমি আমাদের প্রত্যেককে নেক হায়াত ও সঠিক পথে চলার তৌফিক দান করো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভিউয়ার্সকে, সকল দেশ ও প্রবাস বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।